স্যার 200 মিটারের মধ্যে স্যার এখানে আপনি এখানে কেন স্যার বলুন? আপনার তো এখানে বোন আপনার স্যার আপনি 200 মিটারের মধ্যে স্যার আসবেন কেন? কোনো গাড়িতে কেন এসছেন বলুন?
আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমি কোথাও যাচ্ছি।
আপনি কোথায় আছেন? আপনি তো এখানে দাঁড়িয়ে আছেন, আপনি কোথায় আছেন? আপনি কি আছে প্রতিনিধি? আপনি এসছেন কেন? আপনি এসছেন কেন সেটা বলুন। সামনে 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 সামনে। আপনারা দেখছেন ভোট কেন্দ্রের সামনে এমএলএ এসে হাজির হয়েছেন, ঠিক আছে? কোনো কার্ড নেই।
আজকে আমি 10টার পর খবর পাই 245 নম্বর বুথ দেয়ানচকের রঘুনাথপুর বুথে যে তৃণমূল নেতারা আমাদের যে সমস্ত বিজেপির কর্মীরা 200 মিটারের বাইরে ক্যাম্প করে বসেছিল তাদের উপর মারধর করে এবং এজেন্ট যে রিলিভার ছিল রিলিভারটাকে মেরে বার করে দেয়, এজেন্টটাকে বার করার চেষ্টা করেছিল বারে বারে। তো আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছি, সে জায়গায় যখন কোনো ভূমিকা না নিয়েছিল আমি নিজে থেকেই ওই এলাকায় দেখতে গিয়েছিলাম পরিদর্শনে যে বাস্তবটা কী আছে। তো সেই জায়গায় ওরা রাস্তায় আমাকে ঘেরে এই ধরনের আচরণ করলো, মারতে যাচ্ছিলো, এই গালাগাল দিচ্ছিল। কিছু তৃণমূল নেতা, বেশ কিছু তৃণমূল নেতা ড্রিঙ্ক করেছিল, ড্রিঙ্ক করে অকথ্য ভাষায় গালাগাল দিচ্ছিল, মারধর করতে যাচ্ছিল। তো আমাদের কাছে আমার সিকিউরিটি রয়েছে, যার জন্য কিছু করতে পারেনি। তারপরে আমি আবার ঘুরে এসে সেক্টর অফিসারকে এবং ওসিকে জানিয়েছি যে এই পরিস্থিতি আছে, এটা দেখুন। এখনও পর্যন্ত ওই এলাকা উত্তপ্ত রয়েছে, মনে হচ্ছে এজেন্টটাকে বার করা খুব চাপ হবে। ওরা আমাদের নামে ভুল রটাচ্ছে, নিজেদের দায়টাকে অন্যের উপর চাপিয়ে দিচ্ছে, শুধুমাত্র মদ্যপান করে এইসব আচরণ করছে আর আমাদেরকে মারধর করে যাচ্ছে। ওই এলাকার মানুষদেরকে ভোট দিতে দিচ্ছে না, তাদেরকে ভয় দেখাচ্ছে।
হ্যাঁ, আজকে আমাদের ঘাটাল লোকসভা কেন্দ্রের নির্বাচন চলছে। তো আমরা শুনলাম যে ঘাটাল বিধানসভা ক্ষেত্রে 249 নম্বর পোলিং স্টেশন রঘুনাথপুর, সেখানে আমাদের 966 ভোটে জেতা বিধায়ক তিনি নাকি গিয়েছিলেন ভোটারদের প্রভাবিত করতে। উনি বলছেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা ছিল তারা উত্তেজনা সৃষ্টি করেছে, এ করেছে। নির্বাচন কমিশনের একটা তো নিয়ম কানুন আছে, আমরা যে যে জায়গায় জনপ্রতিনিধি হই না কেন পোলিং স্টেশনে 200 মিটারের ভিতরে যাওয়া যায় না। তো সেখানে গিয়ে যদি উত্তেজনা সৃষ্টি করেন, তো সেখানে সচেতন গণতন্ত্রপ্রিয় মানুষ তারা বাধা দিয়েছে, এতে বলার কি আছে? আমরা দেখেছি যে বিজেপি যারা করছে বিগত দিনে সিপিএমেরই তারা নেতাকর্মী ছিলেন, তো তারা এখন বিজেপিতে এসে একটাই তাদের কাজ, গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করা, পোলিং এজেন্ট বসতে না দেওয়া, মারপিট করা, গণ্ডগোল করা। এইভাবে কিছু করে লাভ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় 34 বছরের অপশাসন কাটিয়ে ক্ষমতায় এসেছেন। সিপিএমের যে জামানা বাংলার মানুষ দেখেছে, এখন মমতাময় আমাদের বাংলা, দেবময় বাংলা।